হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা জান্নাতের কাছে গেলেন। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই জান্নাতটা আবার ওই আগের জান্নাতটার চাইতে অনেক উন্নত। বলেন সুবহানাল্লাহ। ফেরেশতারা বলে, এই জান্নাতটা হলো শহীদের স্থান, শহীদদেরকে এই জায়গায় রাখা হবে, শহীদরা এখানে থাকবে। যারা আল্লাহ তাআলার জন্য নিজের জীবনকে বিসর্জন দিয়েছে, যারা আল্লাহ তাআলার জন্য নিজের জীবনকে বিসর্জন দিয়েছে, ওই সমস্ত শুহাদা একরাম এই জান্নাতের মধ্যে থাকবে। শহীদের মর্যাদা কত? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। যারা আল্লাহ তাআলার রাস্তায় হত্যা হয়, যারা আল্লাহ তাআলার রাস্তায় নিজের জীবনটাকে বিসর্জন দিয়ে দেয়, তাদেরকে তোমরা মৃত বলো না। বলেন সুবহানাল্লাহ। উসমান হাদি মারা গেছে, যুগের পর যুগ উসমান হাদিকে আগামী প্রজন্ম স্মরণ করতে বাধ্য থাকবে। কথা বলেন ঠিক কিনা? সাহাবা একরামকে শহীদ করা হয়েছে সাড়ে চোদ্দ শত বছর পূর্বে। সেই আবু জাহেলের কথা এখনকার মানুষ মনে রাখে নাই। ঠিকই আবু বকর, ওমর, উসমান, আলী আমাদের হৃদয়ে হৃদয়ে আছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকুলু, তোমরা বলো না, লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আল্লাহ তাআলার রাস্তায় হত্যা হয়, যাদেরকে আল্লাহ তাআলার রাস্তায় শহীদ করা হয়, যারা নিজের দেশপ্রেম নিয়ে দেশের জন্য জীবন দেয় ঈমানের সাথে, তাদেরকে তোমরা মৃত বলো না। ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া, বরং তারা জীবিত। হয়তো তাদের বডি স্ট্রাকচারটা দুনিয়ার মধ্যে নাই, হয়তো তারা দেহ নিয়ে দুনিয়ায় থাকে না, কিন্তু মানুষের হৃদয়ে হৃদয়ে তারা আজীবন থাকে। কথা বলেন ঠিক কিনা? হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এরপরে একটা সুন্দর ঘরের কাছে নিয়ে যাওয়া হলো। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফেরেশতারা বলে, এটা আপনার জান্নাত, আপনি এই ঘরের মধ্যে থাকবেন। বলেন সুবহানাল্লাহ। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি কি সেখানে প্রবেশ করতে পারি? ফেরেশতারা বলে, না না না, দুনিয়ায় আপনার হায়াত এখনো বাকি আছে, আপনি তো এখানে ঘুরতে এসেছেন, আপনি এখানে একেবারে প্রবেশ করবেন, আপনার জন্য এখন এখানে প্রবেশ করাটা সমীচীন হবে না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে মেরাজ করলেন, এরপরে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিয়ে যাওয়া হয়েছে। বলেন সুবহানাল্লাহ। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم رأيت ربي আযজা ওয়া জাল, আমি আমার রবকে দেখেছি। বলেন সুবহানাল্লাহ। মুসনাদ আহমদের বর্ণনা, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আমার রবকে দেখেছি। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রশংসা করলেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, সমস্ত ধরনের মুখ দ্বারা যত প্রশংসা আল্লাহ তাআলার করা যায় সমস্ত প্রশংসা আত্তাহিয়াতু লিল্লাহি, মুখ দ্বারা যত প্রশংসা হয় সমস্ত প্রশংসা কার জন্য? ওয়াস-সালাওয়াতু, দেহের যত প্রশংসা সমস্ত প্রশংসা কার জন্য? আল্লাহ তাআলার জন্য। ওয়াত-তাইয়্যিবাত, সম্পদের যত প্রশংসা, সম্পদের নিয়ামতের মাধ্যমে যত শুকরিয়া আদায় করা যায় সমস্ত শুকরিয়া আল্লাহ তাআলার জন্য। আল্লাহ তাআলাকে দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, মুখের দ্বারা যত প্রশংসা সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। ওয়াস-সালাওয়াতু, দেহের দ্বারা যত ইবাদত, দেহের দ্বারা যত প্রশংসা আদায় করা যায় এই সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। ওয়াত-তাইয়্যিবাত, সম্পদের মাধ্যমে যত প্রশংসা করা যায় এই সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। এই কথাটা বলার পর আল্লাহ তাআলা এবার আল্লাহ তাআলা এবার বলেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, হে আমার নবী তোমার উপর শান্তি বর্ষিত হোক। বলেন সুবহানাল্লাহ, চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আসসালামু আলাইকা, ও নবী, আইয়ুহান নাবিয়্যু, ও নবী তোমার উপর শান্তি বর্ষিত হোক, ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, তোমার সমস্ত বিষয় আমি রহমত পূর্ণ করে দিলাম, তোমার সমস্ত বিষয় আমি বরকত পূর্ণ করে দিলাম। আপনার আমার পয়গাম্বর সেখানে গিয়ে এই কথা শুনে খুশিতে গদ গদ হয়ে যেতে পারতেন, কিন্তু না না না, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আজকে আমি আপনার কাছে এসেছি গো রব, আমি এই জায়গায় এসে আমার উম্মতকে ভুলতে পারবো না। আপনার আমার রব, আপনার আমার রবের কথা শুনে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসসালামু আলাইনা, আমাদের উপর শান্তি বর্ষিত হোক, আমার উম্মতদের উপর শান্তি শান্তি বর্ষিত হোক। ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। কয় ও রব, আপনি তো শুধু আমার উপর শান্তি বর্ষণ করেন, না না না, এতেই আমি খুশি না, কয় এতেই আমি সন্তুষ্ট না, বরং আসসালামু আলাইনা আমার উপর হোক, আমার সমস্ত উম্মতদের উপর হোক, ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, সমস্ত আল্লাহ তাআলার নেককার বান্দাদের উপর রহমত বর্ষণ হোক। বলেন সুবহানাল্লাহ। আপনার আমার নবী আপনাকে ভুলে যান নাই। কিয়ামতের ময়দানে সবার আগে উঠে ইয়া উম্মতি ইয়া উম্মতি বলতে থাকবেন, ইয়া উম্মতি ইয়া উম্মতি বলতে থাকবেন। এমন এক নবী আপনি আমি পেয়েছি যিনি যিনি উম্মতদেরকে ভুলেন না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত পয়গম্বরদেরকে দোয়া করার ক্ষমতা দিয়েছেন দুনিয়ায়। অর্থাৎ নবীরা যেই দোয়া করে ওই দোয়ার সাথে সাথে কবুল। যেমন হযরত নূহ আলাইহিস সালাম তার কওমের জন্য দোয়া করে ফেলেছিলেন, রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। ও রব, সাড়ে নয় শত বছর দিনের দাওয়াত দিলাম, একজনও ঈমান আনলো না, মাত্র চল্লিশ জন নারী পুরুষ, আর কেউ আমার কথা শুনে না। কাফেরদের একটা ঘর বাড়িও আপনি চাইলেন না। আল্লাহ রাব্বুল আলামিন নূহ আলাইহিস সালামের কথা অনুযায়ী সমস্ত মানুষকে ধ্বংস করে দিয়েছেন। আইয়ুব আলাইহিস সালাম দোয়া করেছেন আল্লাহ তাআলার কাছে, ওয়া আইয়ুবা ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আঠারোটি বছর কিরায় কাটার পর যখন জিহ্বার মধ্যে একটা পোকা এসে কামড় দেয়, হযরত আইয়ুব বলেন, ও আল্লাহ, আমার তো অসুস্থ, আমার রোগ হয়েছে, আপনি তো রহমানুর রহিম। আল্লাহ তাআলা হযরত আইয়ুব আলাইহিস সালামের দোয়াকে কবুল করে ফেলেছেন। সাথে সাথে বললেন, আইয়ুব, পা দ্বারা মাটিতে আঘাত করো। সাথে সাথে ঝর্ণা জারি করে দিলেন আল্লাহ তাআলা। বললেন, ও আইয়ুব, এই ঝর্ণার পানি পান করো, এই ঝর্ণার পানি দ্বারা গোসল করো। সাথে সাথে হযরত আইয়ুব আলাইহিস সালাম সুস্থ হয়ে গেলেন। বলেন সুবহানাল্লাহ। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত নবীদেরকে দোয়া করার পারমিশন দিয়েছেন, সমস্ত নবীগণ মুস্তাজাবুদ দাওয়া। আমি আমার রবের কাছে দুনিয়ায় থাকতে কোনো দোয়া করি নাই, দুনিয়ায় থাকতে কোনো দোয়া করি নাই। পৃথিবীতে সমস্ত নবীদেরকে দোয়া করার পাওয়ার দিয়েছিল, সমস্ত নবীগণ দুনিয়ায় থাকতে দোয়া করেছেন। আমি আল্লাহ তাআলার কাছে আমি আল্লাহ তাআলার কাছে দুনিয়ায় থাকতে গুরুতর কিছু চাই নাই। কয় কেন চাই নাই, কেন চাই নাই? কয় আমার দোয়াটা আমি রিজার্ভ করে রাখলাম কিয়ামতের ময়দানে আমার উম্মতদেরকে সুপারিশ করার জন্য।
চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কেমন নবী, কেমন নবী, কেমন নবী, যিনি দুনিয়ায় থাকতে কোনো দোয়া করে নাই, কাফেরদের জন্য বদদোয়া করেন নাই, নিজের জন্য কোনো কিছু চান নাই, তিনি রিজার্ভ করে রেখেছেন যেন কিয়ামতের ময়দানে আমি আমার উম্মতদের জন্য সুপারিশ করতে পারি। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আল্লাহ তাআলার কথা কথোপকথন চলছে। তো আল্লাহ তাআলা বললেন আসসালামু আলাইকা, তোমার উপর শান্তি বর্ষিত হোক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন না, শুধু আমি শান্তি নিতে চাই না, আমার উম্মতরাও যেন শান্তিতে থাকে এটাও আমি চাই। তো তিনি বললেন আসসালামু আলাইনা, আমাদের সকলের উপর শান্তি বর্ষিত হোক, ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আল্লাহ তাআলার সমস্ত নেককার বান্দাদের উপর শান্তি বর্ষিত হোক। এই কথোপকথন শুনে সমস্ত ফেরেশতারা বলে উঠল আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ফেরেশতারা বলল আমরা সাক্ষ্য দিলাম আশহাদু আন্না আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এটাও সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা এবং রাসূল। বলেন না সুবহানাল্লাহ। এই যে একটা চমৎকার দৃশ্য, এটা মেরাজের দৃশ্য। এই যে দোয়াটা তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, এই যে দোয়াটা, এটা আত-তাহিয়াতু অর্থাৎ তাশাহুদ না আপনারা বলেন, এটা কোথায় পড়ে?
নামাজের
জোরে বলেন কোথায় পড়ে? নামাজে পড়ে। কেন এটা নামাজের সাথে যুক্ত করলেন? এই যে আল্লাহ তাআলার কথা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, ফেরেশতাদের কথা, এটা নামাজের মধ্যে কেন যুক্ত করলেন? কারণ কোন বান্দা যখন দুনিয়ার ধ্যান জ্ঞান ছেড়ে দিয়ে আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে যাবে, ওইটাই হলো এই বান্দার জন্য মেরাজ। বলেন সুবহানাল্লাহ। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন মেরাজের রজনীতে আল্লাহ তাআলার কাছাকাছি হয়েছিলেন, কোন বান্দা যদি দুনিয়ার যাই ঝামেলা থেকে মুক্ত হয়ে আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে যায়, ওই বান্দাও আল্লাহ তাআলার নিকটবর্তী হয়ে যায়। বলেন সুবহান। এজন্য ওলামা ইকরামগণ বলেন সালাতু মিরাজুল মুমিনিন। অনেক ওলামা ইকরাম এই আরবিটাকে হাদিস বলে চালিয়ে দেয়, এটা কোনো হাদিস না, এটা বুজুর্গদের কথা। আসসালাতু মিরাজুল মুমিনিন, মুমিনদের জন্য মিরাজ হলো নামাজ। আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে বলেন ওয়ামা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নওয়াফিল হাত্তা আহবাবতুহু। আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে বলেন, কোন বান্দা যদি নফলে আমার কাছে দাঁড়িয়ে যায়, কোন বান্দা যদি নফল নামাজে দাঁড়িয়ে যায়, ওই বান্দা আমার নিকটবর্তী হয়ে যায়, এমনকি আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাটাকে ভালোবাসতে বাধ্য হই। বলেন সুবহানাল্লাহ। ফরজ নামাজ এটা তো আপনার আমার উপর অপরিহার্য বিষয়, এটা তো পড়তেই হবে। এক ওয়াক্ত নামাজ যদি কেউ মিস করে, এক লক্ষ অষ্টআশি হাজার বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে এক ওয়াক্ত নামাজ কাজা করার জন্য। আর দুনিয়ার এক হাজার বছর, পরকালের একদিন, তাহলে হিসাব করেন কতকাল, অনন্তকাল শুধু এক ওয়াক্ত নামাজের জন্য জ্বলতে হবে। তো এটা তো হলো ফরজ নামাজ, এটা তো পড়তেই হবে। কিন্তু কোনো বান্দা যদি নফল পড়ে, তাহলে আল্লাহ তাআলা বলেন আমি ওই বান্দার নিকটবর্তী হয়ে যাই। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, মেরাজের ঘটনা আল্লাহ রাব্বুল আলামিন এর কাছ থেকে এসে অনেক লম্বা, আমি আর সেদিকে যাব না। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ফেরেশতাদের কাছে বর্ণনা করলেন, ফেরেশতাদের সাহাবায়ে কেরামের কাছে বর্ণনা করলেন, আল্লাহর রাসূল বলেন, আমি মেরাজের রজনীতে জান্নাতের মধ্যে হযরত বেলালের খরমের ঠক ঠক আওয়াজ পেয়েছি। বলেন সুবহানাল্লাহ। একজন হাবশি গোলাম, যিনি দুনিয়ায় অর্থাৎ যিনি দুনিয়ায় আছেন, অথচ তার পায়ের আওয়াজ জান্নাতের মধ্যে শোনা যায়। কেন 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 বেলাল, তোমার কি এমন কি এমন আমল তোমার, বলো না তোমার কি এমন আমল, তুমি কি আমল করো এই যে তোমার পায়ের আওয়াজ জান্নাতের মধ্যে শোনা যায়। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো এমন কোনো বিশেষ আমল নাই, আমার কোনো বিশেষ আমল নাই, আপনার থেকে আমি যা শিখি সেটাই আমল করি, আমার তেমন কোনো বিশেষ আমল নাই। আমি যখনই উযু করি তখন দুই রাকাত তাহিয়াতুল উযু নামাজ পড়ি, এই আমলটা আমার কন্টিনিউ, হয়তোবা এই কারণেও হতে পারে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বেলাল, আমার আর বুঝতে বাকি নাই, আল্লাহ রাব্বুল আলামিন অনেক বেশি আমল করলেই জান্নাত দিবেন, বিষয়টা তা না। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট। তোমার ইমানকে খাঁটি করো। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনেক বেশি ইবাদতের দাম নাই, অল্প ইবাদত যেটা ধারাবাহিকভাবে করা হয় ওই ইবাদতের দাম আল্লাহ তাআলার কাছে। দুই রাকাত নামাজ উজুর পরে তাহিয়াতুল উজু হিসেবে পড়ার কারণে একজন সাহাবীর পায়ের আওয়াজ জান্নাতের মধ্যে শোনা যায়। আমরা করি না, করি না, সুন্নাত নামাজই তো পড়ি না, ফরজ নামাজই তো পড়ি না, আর নফল হুজুর এটা তো অনেক পরের বিষয়।
উজুর পরে দুই রাকাত তাহিয়াতুল উজু, এটা একটা আমল। এই আমলের কারণে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের আওয়াজ জান্নাতের মধ্যে শোনা যায়। বলেন না সুবহানাল্লাহ। এই যে এই আমলগুলো, ইবাদতগুলো, এগুলোর মাধ্যমেই তো নিজের জান্নাতকে সাজাইতে হবে ভাই। এগুলোর মাধ্যমেই তো নিজের মেরাজের সবচেয়ে বড় পাওয়া। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি নিয়ে এসেছেন আপনার আমার জন্য? নামাজ নিয়ে এসেছেন। সুবহানাল্লাহ বলেন। এভাবে নামাজ নিয়ে এসেছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নামাজ ছাড়া আল্লাহ তাআলার বান্দা হওয়া যায় না, নামাজ ছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়া যায় না। নামাজ এর ব্যাপারে আমরা বড় উদাসীন, নামাজের ব্যাপারে আমরা বড় গাফেল। একটু হিসাব নেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তারাকা সালাতান মুতাআম্মিদান, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেয়, ফাকাদ কাফারা, সে কাফের হয়ে যায়, সে কাফের হয়ে যায়, সে কাফের হয়ে যায়। ইচ্ছাকৃতভাবে বলবেন হুজুর আমার দোকান আছে, এই দোকান নামাজের অন্তরায় না, রিক্সা চালানা এটা নামাজের অন্তরায় না। আপনি সমস্ত কাজ করে নামাজ পড়তে পারবেন কি পারবেন না? ইচ্ছা থাকলে উপায় হয় কি হয় না? ইচ্ছা থাকলে উপায় হয়। আপনার ইচ্ছা নাই মানে ইচ্ছা নাই মানে এটাই ইচ্ছায় আপনি তরক করলেন। এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারেই বলেন, মান তারাকা সালাতান মুতাআম্মিদান, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিবে, ফাকাদ কাফারা, সে কুফরি করলো, সে কাফের হয়ে গেল, সে কাফের হয়ে গেল। এখন আপনি আমি নিজের চেহারা আয়নায় দেখেন, আমি তো নামাজ পড়ি না, আমি কাফের হয়ে গেছি, এটা তো আপনি মনেই করতে পারেন না। আপনি আমি ঘরে থাকলে নামাজ পড়া সম্ভব কি সম্ভব না? আপনি আমি দোকানে থাকলে নামাজ পড়া সম্ভব কি সম্ভব না? আপনি আমি ঢাকা থেকে চট্টগ্রাম যাওয়ার পথে গাড়িতে গাড়ির বিরতি দিয়ে হলেও নামাজ পড়া সম্ভব কি সম্ভব না? বেটা তুই বিরতি দিবি না মানে পঁচানব্বই ভাগ মুসলমানের দেশ, এই দেশে নামাজ থাকবে না তো কি থাকবে? এদেশের মুসলমান হওয়ার কথা ছিল এমন, কিন্তু আমরা ইবাদত বন্দেগী না করতে করতে, নামাজ না পড়তে পড়তে আমরা হয়ে গেছি কাপুরুষের মতো। এখন আর আমাদের কথায় কেউ বেল দেয় না। বিষয়টা এমনই। এজন্য ধরবেন তো ইবাদত বন্দেগী, আমরা নামাজ ধরবো তো, আমরা ইবাদত বন্দেগী করবো তো। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ার তৌফিক দেন, বলেন আমিন। আমাদের সকল মা বোনদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ ঘরে ঠিক টাইমে আদায় করার তৌফিক দেন, বলেন আমিন।